ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, Juki lbh 1790an এই মডেলের অটোমেটিক বাটন হোল সুইং মেশিনের কিভাবে ছোট নাইফ দিয়ে বড় হোল করবেন সেটা আমি দেখিয়ে দিব। সঠিক মেজারমেন্ট জানা থাকলে আমাদের ছোট যে কোনো নাইফ দিয়ে আমরা যে কোনো সাইজের হোল করতে পারবো, কোনো প্রবলেম হবে না। তো আমরা এখানে আমাদের প্যাটার্নে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে 15 মিলি একটি প্যাটার্ন আমরা সেট আপ করেছি। আমাদের হোলটা 15 মিলি হবে, কিন্তু আমাদের নাইফটা আছে হচ্ছে হাফ ইঞ্চি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের নাইফটা হাফ ইঞ্চি। তো নাইফটা যদি হাফ ইঞ্চি হয় তাহলে আমাদের নাইফের সাইজ হচ্ছে 12 মিলি, 12.5 মিলি, 12 মিলি ধরতে পারি আমরা। তো নাইফ যদি 12 মিলি হয় তো আমাদের আর বাকি 3 মিলি আমরা কোথা থেকে কভার করবো আর কীভাবে কভার করবো সেটি দেখাবো। তো শুরুতে আমি মেশিনটা সুইং করলাম। এই দেখুন আমার মেশিনের যে হোলটা সেটা কিন্তু অনেক বড়, কিন্তু কাটিং হয়েছে ছোট, অর্থাৎ হাফ ইঞ্চ 12 মিলি কাটিং হয়েছে আর বাকিটা হয় নাই। তো এটাকে আমরা কিভাবে ঠিক করব সেটাই দেখিয়ে দিব। আমরা ভিতরের ইটা একটু বাড়িয়ে দিই যাতে স্টিচটা না কেটে যায়। তো এখন আমরা যদি ছোট নাইফ দিয়ে বড় হোল করতে যাই তাহলে সেক্ষেত্রে আগে আমাদের অ্যাডজাস্ট করতে হবে আমাদের নাইফের সাইজ। আমাদের মেশিনকে জানাতে হবে যে আমি কোন সাইজের নাইফটা ব্যবহার করেছি। এই জন্য আমাকে এম বাটন প্রেস করতে হবে, মেমোরি সুইচ ওয়ানে আসতে হবে এবং ইন্টার বাটন প্রেস করতে হবে। তারপর আমাকে you programme চলে আসবে, U1 চলে আসবে। আমরা এই যে আপ এবং ডাউন এই দুটি বাটনের সাহায্যে আমি নাইফের যে প্রোগ্রামটা সেখানে নিয়ে যাব। নাইফের প্রোগ্রামটা হচ্ছে U18। U18 number প্রোগ্রামে এখানে নাইফের যে সাইজটা সেটা আমাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার নাইফটা হচ্ছে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি নাইফ হচ্ছে আমার 12 মিলি, আমি এটাকে একদম প্রপারলি 12 মিলি করে দিলাম। 12 মিলি করার পর এখন আমি যে কাজটি করব, এই যে U18, you এখন 19-এ যাব। 19-এ গিয়ে আমি এই যে এখানে ক্রস রয়েছে এটাকে আমি উঠিয়ে দিব, অর্থাৎ দুইবার মারার জন্য পারমিশন দিয়ে দিলাম, সে দুইবার মারবে। এখন আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এখন আমি মেশিনটা রেডি করে দিলাম। মেশিন রেডি করার পর এখন যদি আমি সুইং করি তাহলে সেক্ষেত্রে দেখুন আমার কিন্তু নাইফ দুইবার পড়বে, নাইফ দুইবার পড়বে এবং পুরো হোলটা কিন্তু আমার অর্থাৎ মাঝখানে যে হোলটা সেটা কিন্তু কাটিং হয়ে গেছে, ফেব্রিক্সটা কাটিং হয়ে গেছে, কোনো সমস্যা নেই। ছোট নাইফ দিয়ে আমরা কীভাবে বড় হোল করতে পারি এভাবে করতে পারেন। আর যদি এরকম কাভার না হয়, যদি এই যে দেখেন যে মাথায় আরও একটু বাকি রয়েছে, তাহলে এটা বাকি হওয়ার কারণ আছে। সেটা হচ্ছে আমাদের এখানে আমরা নাইফের সাইজ দিয়েছিলাম 12 মিলি, এটা যদি আমি 12.5 করে দিই, অরিজিনালি কিন্তু নাইফের সাইজ হাফ ইঞ্চি হচ্ছে 12.5 মিলি। যেহেতু 25 মিলিতে আমাদের 25 মিলিতে 1 ইঞ্চি হয়, তাহলে সেক্ষেত্রে আমার হাফ ইঞ্চি কিন্তু 12.5 মিলি হওয়ারই কথা। আমি এখানে 12.5 করে দিলাম, এখন পুরোপুরি কাভার হয়ে যাবে। এই দেখুন, এখন যদি আমি সুইং করি এখন যদি আমি সুইং করি তাহলে সেক্ষেত্রে আমার নাইফটা এমনভাবে পড়বে, আমাদের সুতাটা কেটে গেল, এই যে এমনভাবে পড়বে যাতে আমাদের পুরো হোলটা কাভার হয়ে যায়, পিছনে কিন্তু আর ই থাকবে না। তো আমরা সুতাটা লাগিয়ে আবার সুইং করে দেখাচ্ছি। তো ডিয়ার অডিয়েন্স, আমরা সুতাটা লাগিয়ে নিলাম, এখন মেশিনটা রেডি করে নিব। অ্যাকচুয়ালি সমস্যা হচ্ছে আমাদের মেশিনের নিডলটা হচ্ছে 7 নাম্বার নিডল, এই কারণে সুতাটা কেটে গেল। আমরা একটু সিঙ্গেল করে সুইং করব। এ দেখুন, এখন কিন্তু আমাদের যে সুইংটা সেটা কিন্তু সম্পূর্ণ কাভার হয়ে যাবে দুইবার নাইফ পরে। এই যে এখন কিন্তু আমার দুইবার নাইফ পরে দুইবার কাভার হয়ে গেল, ঠিক আছে। তো এই নিয়মে আপনারা চাইলে ডাবল নাইফের সেটিংটি করতে পারেন। যে আমি যদি এখন অটোমেটিকলি যদি প্রোগ্রাম থেকে যদি আরও এটা ছোট করি, এই যে আমি আপনাকে দেখাই, যদি হোলটা ছোট করি তাহলে সেক্ষেত্রে অটোমেটিকলি নিয়ে নিবে, আমার যতটুকু নাইফ ফালানো দরকার সেটা ওটা অটোমেটিকলি নিয়ে নিবে, মেশিনে নিয়ে নিবে যে আমার কোথায় কোথায় নাইফ পড়তে হবে। ডাবল কাটিং করে নাইফটা নিয়ে নিবে, আমার স্টিচও কাটবে না, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে আমার মাঝখানে যে স্টিচটা সেটা কেটে গেছে, আমি এটাকে চাইলে একটু বাড়াই দিতে পারি। যে এখান থেকে আমরা যদি এই পাশে যে এটাকে যদি বাড়িয়ে দিই তাহলে আমার মাঝখানের হোলের স্টিচটা বেড়ে যাবে, আর স্টিচের উপর আমাদের সুইংটা পড়বে না। আমরা স্পিডটা একটু বাড়িয়ে দিব, মেশিন স্পিড কম আছে। এই যে দেখুন, এই সুইংটা কিন্তু এখন আমাদের একদম প্রপারলি যেটুকু দরকার এটুকুর মধ্যেই নাইফ পড়ছে। আমরা যদি আবার বড় করি, হোলটাকে যদি আবার বড় করি, সেক্ষেত্রেও কিন্তু নাইফটা অটোমেটিক নিয়ে নিবে যে আমার কতটুকু দরকার। আমি এখন 16.5 মিলি দিলাম আমার হোলটা। এই দেখুন, আমার হোলটা যতই বড় হোক না কেন আমার নাইফ কিন্তু হাফ ইঞ্চি দিয়ে কিন্তু আমার কাভার হচ্ছে। তো এভাবে আপনারা চাইলে যে কোনো সাইজের হোল করতে পারবেন। এই নাইফের সাইজটা যদি অ্যাকুরেটভাবে বসাতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টাকে বেলটি বাজিয়ে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।